পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এই যে জন্মস্থান, মিলেমিশে সবে থাকতেই হবে এই যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ। প্রতিরোধ গড় প্রতিহত করো নাস্তিক মোরতাদ, ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ, প্রতিরোধ গড় প্রতিহত করো নাস্তিক মোরতাদ। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়।